আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, EduGlow Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম-দশম শ্রেণি বাংলা ব্যাকরণ বইয়ের ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে আমরা এখানে একটি চার্ট তৈরি করে রেখেছি। চার্টে ধ্বনি, মুখ্য বাক প্রত্যঙ্গ, গৌণ বাক প্রত্যঙ্গ এবং উদাহরণ দিয়ে একটি ছক তৈরি করেছি। এখানে উষ্ঠ ব্যঞ্জন, উষ্ঠ ব্যঞ্জন আসলে কি? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় নিচের ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথ সৃষ্টি করে সেগুলোকে বলা হয় উষ্ঠ ব্যঞ্জন ধ্বনি, যেমন ভ এবং ম। দন্ত ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন হচ্ছে যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের সাথে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে বলা হয় দন্ত ব্যঞ্জন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ত, থ। এবং দন্তমূলীয় ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন কি? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা জিভের ডগা থেকে উপরের পাটি দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ু পথে বাধা সৃষ্টি করে সেগুলোকে বলা হয় দন্তমূলীয় ব্যঞ্জন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি দন্তন্য ল। মূর্ধন্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন হলো দন্তমূল এবং তালু মাঝখানে যে উঁচু অংশে তার নাম হচ্ছে মূর্ধা। স্বরূপ আমরা বলতে পারি ত, থ, ত, থ। তালব্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন কি? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে বলা হয় তালব্য ব্যঞ্জন, যেমন চ এবং ছ। এই বর্ণগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশে বায়ুপথে বাধা সৃষ্টি করে। তারপর হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। কণ্ঠ ব্যঞ্জন কি? যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের পেছনের অংশ উঁচু হয়ে আল জিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ু পথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কণ্ঠ ব্যঞ্জন বলে, যেমন খ এবং গ। কণ্ঠনালীয় ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন উচ্চারণের সময় ধ্বনিদ্বার থেকে বায়ু কণ্ঠনালী হয়ে সরাসরি বের হয়ে আসে, যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের টপিক ছিল ব্যঞ্জন ধ্বনি। তো আমরা ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে বিস্তারিত কি জানলাম, কি বুঝলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সে বিষয়ে বলার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।